আজ নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য আর একটা বাংলা দু হাজার পঁচিশ সালের প্রথম সেমিস্টারের গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র নিয়ে হাজির হয়েছি। তোমরা দেখতে পাচ্ছ স্কুলের নাম কিন্তু দেওয়া আছে ওপরে, নির্মাণ আদর্শ বিদ্যাপীঠ এইচএস। এটা কিন্তু তোমাদের একটা স্কুলের প্রশ্নপত্র, অলরেডি একাধিক স্কুলে পরীক্ষা শুরু হয়ে গেছে, তাই তোমরা পরীক্ষার প্রশ্নপত্রগুলো দ্রুত দেখে নাও। যাদের স্কুলে পরীক্ষার প্রশ্নটি হয়েছে তারা অবশ্যই উত্তরগুলো মিলিয়ে নাও, আর যাদের এখনও পরীক্ষা হতে বাকি আছে তারা অবশ্যই প্রশ্নগুলো দেখো। এছাড়াও কিন্তু একাধিক প্রশ্নপত্র আমার এই চ্যানেলে দেওয়া আছে, তোমরা আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নাও। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা দেখতে পাচ্ছ ফার্স্ট সেমিস্টার এভলিউশন দু হাজার পঁচিশ নাইন ক্লাস, আর সাবজেক্ট বেঙ্গলি, টাইম থাকছে এক ঘন্টা কুড়ি মিনিট, ফুল মার্ক চল্লিশ। এখানে একের দাগ কী বলছে, সঠিক উত্তরটি নির্বাচন করো। সাতটি এমসিকিউ থাকবে, তোমাদের সাতটি উত্তর করতে হচ্ছে। একের এক কী বলছে, ময়ী শব্দের অর্থ, উত্তর হবে গ পৃথিবী। তোমরা দ্রুত মিলিয়ে নাও। দুইয়ের দাগ, সেই ভয়টায় কঙ্কাল লুকিয়েছিল, এখানে উত্তর হবে ঘ মনের চোরা কুঠিতে। তারপরে তিনের দাগ, আমার হাত দুটো নিষ্পিস করছে, এখানে উক্তিটির বক্তা হলেন, উত্তর ক, এখানে উত্তর হবে প্রথম রক্ষী। উত্তর প্রথম রক্ষীর উত্তরটি হবে খ সূচক। তারপরে চারের দাগ, কোন ধ্বনিদ্বয় মহাপ্রাণ ধ্বনি, এখানে উত্তর হবে খ, এখানে খ আর ঘ হবে মহাপ্রাণ ধ্বনি। তারপরে পাঁচের দাগ, অহযুক্ত নিশ সন্ধি করো, এখানে উত্তর হবে খ অহর্নিশ। তারপরে ছয়ের দাগ, মূর্খ গিটারদের মুখ্য ধ্বনি পরিবর্তনে কোন রীতি প্রয়োগ হয়েছে, এখানে উত্তর হবে খ সমীভবন। আর সাতের দাগ, ধ ধ্বনিটি একটি যে ধ্বনির উদাহরণ, এখানে উত্তর হবে খ দন্ত ধ্বনি। তোমরা দ্রুত প্রশ্নপত্রগুলো দেখে নাও, আর এরকম ধরনের একাধিক প্রশ্নপত্র পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। অবশ্যই তোমরা পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারবে। আর ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারা এটা পেয়ে অনেক বেশি উপকৃত হয়। তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে পারো। তারপরে দুয়ের দাগ আছে, কম বেশি কুড়িটি শব্দে উত্তর করতে হবে, ছটি আছে, তোমরা দেখতে পাচ্ছ। দুইয়ের এক, নোঙর কবিতা অনুসারে নোঙর শব্দটির প্রতিগায়িত করতে বলছে। এখানে নোঙর কি বলছে, নোঙর লোহা আকৃতির বড়শির যে দণ্ড। তারপরে দুয়ের দাগ, ইলিয়াসের সম্পত্তি বাড়লো কীভাবে, তাদের স্বামী স্ত্রী দীর্ঘ পঁয়ত্রিশ বছর পরিশ্রমের ফলে বা কঠোর পরিশ্রমের পরে তাদের সম্পত্তি বেড়েছিল। তিনের দাগ, রাজা বিয়ালভাবে চেয়ে রইলেন কেন, কারণ আংটিটা দেখে তার পুরোনো দিনের কথা মনে পড়েছিল বা প্রিয়জনের কথা মনে পড়েছিল। আর চারের দাগ, সমীভবনের সংজ্ঞা দাও। তারপরে পাঁচের দাগ, সন্ধি বিচ্ছেদ করো, কথামৃত কথাযুক্ত অমৃত, স্বস্তি সুযুক্ত অস্থি। আর ছয়ের দাগ, ধ্বনিতাত্ত্বিক পরিবর্তনের নিয়মটি লেখো। এখানে পথ্য থেকে পথ্যি, তোমরা দ্রুত এগুলো দেখে নাও আর এগুলো তৈরি করে নাও।
আর তোমরা অবশ্যই প্রশ্নপত্রগুলো ভালো করে প্রথম থেকে দেখো শেষ পর্যন্ত, আর এগুলো তৈরি করে না। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, আর এগুলোই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ একটা স্কুলের প্রশ্নপত্র। তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এর আগেও কিন্তু একাধিক সেট তোমাদের দেওয়া আছে, আমার চ্যানেল প্লেলিস্টে গিয়ে দেখে নাও। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।